তোমার সোসাইটিতে তোমার ব্যক্তিত্ব ঠিক রাখার জন্য, তোমার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য মাত্র সাতটা বিষয় তুমি একটু খেয়াল রেখো। এই সাতটা বিষয় নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রথমত, কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ, হাসিটা, তামাশা এসব করা যাবে না, কাউকে ট্রোল করা যাবে না। দ্বিতীয়ত, কোনো কারণে কোনো বিষয়ে কারোর দিকে আঙুল তুলে কাউকে সরাসরি দোষারোপ করা যাবে না। তৃতীয়ত যেটা করবে না, কাউকে খারাপ নাম ধরে ডাকবে না। যার যা নাম, অরিজিনাল অফিসিয়াল যা নাম, সেই নাম ধরেই ডেকো, কাউকে খারাপ নামে ডাকবে না। চতুর্থত যেটা করবে না, কারো সম্পর্কে খারাপ ধারণা করবে না। খারাপ ধারণা করার আগেই তার সঙ্গে ভালো করে মিশতে হবে, তার সম্পর্কে ভালো করে জানতে হবে। এরপর যেটা করবে না, কারো পেছনে লাগবে না, অর্থাৎ কারো ক্ষতি করার চেষ্টা করবে না। তুমি যদি কারোর ক্ষতি করার চেষ্টা করো তাহলে তোমার সোসাইটি তোমাকে কিন্তু ছেড়ে দেবে না। এরপর যেটা বলবো, নিন্দে করবে না, সমালোচনা করবে না। কেউ ভুল করেছে তার ভুলটা তাকে ডেকে তার সামনে বলে দেওয়া উচিত, তাতে কি হবে, একই ভুল সে দ্বিতীয়বার করবে না। আর সপ্তমত যেটা বলবো, নিজের বংশ পরিচয় নিয়ে অহংকার করবে না। আমরা সবাই জানি অহংকার পতনের কারণ। এই সাতটি বিষয়ে তুমি নিজের উপর নিজের কন্ট্রোল রাখো, দেখবে এই সোসাইটিতে তোমার ব্যক্তিত্বও ঠিক থাকবে, তোমার গ্রহণযোগ্যতাও বেড়ে যাবে।